তাদের বিভিন্ন জায়গায় শপিং, ডেটিং, ভ্রমণ, একটা রোমান্স ইনিশিয়াল স্টেজে প্রাথমিক পর্যায়ে এটা শুরু হবে। অন্যদিকে যেসব সিংহ রাশির মানুষরা বড় কোনো বিপদে আটকে ছিলেন, সেটা আইনি কোনো বিষয় হতে পারে, মামলা মোকদ্দমা অথবা কোনো জটিল বিষয়, অফিসিয়াল কোনো বিষয় বা পরিবারের ভিতরে আপনি আটকে পড়েছিলেন, তারা সেই বিপদ থেকে বেরিয়ে আসবেন। বিশেষ করে বিদেশে যারা বসবাস করেন তাদের পরিবারের ভিতর যে বিপদটা ছিল তা কিন্তু 1 তারিখ থেকে 10 তারিখের মধ্যে অনেকটাই কেটে যাবে। সম্পূর্ণ না গেলেও একেবারে ধরেন বিপদ যেটা একেবারে চোখে মুখে কিছু দেখে না, সেই পর্যায়ে আর থাকবে না। হ্যাঁ, বিপদটা কাটা শুরু করবে, সম্পূর্ণ না গেলেও দেখবেন যে এটা আর কিছুদিনের মধ্যে চলে যাবে, এই ধরনের একটা পরিস্থিতি কিন্তু তৈরি হবে। এরপরে বন্ধুরা আগস্ট মাসের 11 তারিখ থেকে 20 তারিখ, এই যে 10টি দিন মাঝখানের, এই মাঝখানের 10টি দিন এই সময়ের মধ্যে অসংখ্য সিংহ রাশিদের গ্রহগত প্রভাবে গ্রহরা এই সময় রাশি